ছোটো মাছের চচ্চড়ি তো অনেকে অনেকভাবেই খাও, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে বানাবো মৌরলা মাছের চচ্চড়ি। আলু, শিম, বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, সব দিয়ে বানাবো মৌরলা মাছের চচ্চড়ি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে একেবারে ধোয়া ওঠা গরম হলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটাকে একদম লাল করে ভেজে তুলে রাখবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে এক পিঠ ভালো লাল হতে দেবো, হলে তারপরে উল্টাতে হবে, না হলে প্রথমেই মাছগুলো দিয়ে নাড়াচাড়া করলে মাছগুলো কড়াইতে লেগে যাবে। এই যে একদম এরকমভাবে লাল করে ভেজে আমি দু তিন ব্যাচে মাছগুলো ভেজে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে মাছগুলো সুন্দর ভাজা হবে। এই যে এরকম লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো। এই যে আর একটা ব্যাচেও দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি আমার শ্বশুরবাড়ির থেকে শিখেছি। আমার শ্বশুরবাড়িতে এই মৌরলা মাছ, কাচকি মাছ, এই মাছগুলো সব এরমভাবে চচ্চড়ি করতো, খুব ভালো লাগে খেতে। এবার কড়াইতে আরেক সর্ষের তেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে আমি আলু আর শিম দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো খানিকক্ষণ। ছোটো ছোটো করে যে আলু আর শিমগুলো কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে আমি খানিকক্ষণ ভেজে নেব। একটু নুন, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা বেসিক্যালি ভাজার ওপরেই, যত সুন্দর করে ভাজা হবে এটা খেতে তত টেস্ট হবে। এটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়েও ভালো করে ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে এই মাছের চচ্চড়িটা খেতে তত টেস্টফুল হবে। এইবার দিয়ে এর মধ্যে আমার কিছু লঙ্কা কুচিও ছিল, দিয়ে দিয়েছি। আর এবার এইগুলো একটু ভাজা হলে আমি বেগুনটাকে, কেটে রাখা বেগুনটাও দিয়ে দিয়েছি। বেগুনটাকে দিয়েও আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব খানিকক্ষণ। এটাকে নাড়িয়ে এবার আমি একটু ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে বেগুনটা নরম হয়ে গেছে একদম, দেখো কমে এসেছে। এইবার এটাকে শুধু ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এবার এই যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। দিয়ে আবারও আমি এটাকে ভাজবো মাছের সঙ্গে। এবার সমস্ত সবজিগুলো দিয়ে ভাজতে লাগবো।
একটু সামান্য চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, যে যা টেস্ট ওয়াইজ দেবে। যারা চিনি খাবে না তারা স্কিপ করবে। নুন ঝাল মিষ্টিটা এটা যে যা টেস্ট ওয়াইজ দেবে। এই যে ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একদম তেলে এসে গেছে। এবার আমি এর ওপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। ছড়িয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। খুব চট জলদি এবং মুখরোচক একটা খাবার, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এই যে ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এটাকে খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। এই যে খানিকক্ষণ ঢেকে রেখে এবার আমি এটাকে বাটিতে সার্ভ করে দেবো। একদম ঝুরঝুরে কি সুন্দর হয়েছে দেখো। ঠিক ভাজাটা যদি এরকমভাবে ভাজা যায় তাহলে জিনিসটা একদম এরকম ঝুরঝুরে হবে। এই যে মৌরলা মাছের চচ্চড়ি আমার রেডি। কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো।